আজকে যদি আমাদের রেফার না করেন, আজকে যদি আমাদের চিকিৎসা নিয়ে কথা না বলেন, তাহলে আমরা আবার সুইসাইড করব। সুইসাইড কিভাবে করবে? গতদিন বিষ খেয়েছে, এই দিন পেট্রোল নিয়ে আসছিল, নিজের গায়ে ঢেলে আগুন ধরানোর চেষ্টা করেছে। আমরা সবাই মিলে সেটা ঠেকাইছি। আমরা যখন কালকে ডিরেক্টর স্যার, কেন ডিরেক্টর হচ্ছে এই হাসপাতালের প্রধান, তার কাছে আমরা যদি যাই, আমরা বিগত দিনেও তার কাছে বিভিন্ন রকম কারণে গিয়েছি, তার কাছে প্রশ্ন করেছি, সে আমাদের প্রশ্ন উত্তর দিয়েছে। গতকালকেও আমরা গিয়েছিলাম এবং কথা বলেছি। এর ভিতরে আমাদের আহত ভাই চারজন, যারা সিএমএসে যায়নি, যারা এখানে ভর্তি ছিল, তারা হঠাৎ করে ওই ইসে চলে আসে, আর ডিরেক্টরের রুমের ভিতর চলে আসে। এসে তারা ডাইরেক্ট বলে, আজকে যদি আমাদের রেফার না করেন, আজকে যদি আমাদের চিকিৎসা নিয়ে কথা না বলেন, তাহলে আমরা আবার সুইসাইড করব। সুইসাইড কিভাবে করবে? গতদিন বিষ খেয়েছে, এই দিন পেট্রোল নিয়ে আসছিল, বাংলা শেরে বাংলার যে ওসি সহ সবাই এখানে উপস্থিত ছিল, তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন। পেট্রোল নিয়ে আসছিল, নিজের গায়ে ঢেলে আগুন ধরানোর চেষ্টা করেছে, আমরা সবাই মিলে সেটা ঠেকাইছি। এখানে আমাদের এবং ডিরেক্টরের মাঝে কোনো রকম বাজে কোনো কথাবার্তা সহ তাদের কোনো প্রেশার ক্রিয়েট করা হয়নি। ডিরেক্টর আবুল খায়ের স্যার কাছে জিজ্ঞেস করবেন, ডিরেক্টরের কাছে জিজ্ঞেস করবেন যে আহতরা তাদের বিষয়ে কোনো কথা বলেছে কিনা। আজকে সকালবেলা সোহেল সহ, ডক্টর সোহেল সহ, নীলা ম্যাডাম সহ আরও কয়েকজন ড্যাবের কর্মচারী কর্মকর্তারা আছে ড্যাবের, আমি আবার উল্লেখ করছি, ড্যাবের কর্মচারী কর্মকর্তারা নিচে তাদের আন্দোলন শুরু করে। কি কারণে শুরু করে? ওয়ালে ওয়ালে লিখে রাখছে, দেখেন আপনারা খেয়াল করে, যে পেট্রোল নিয়ে কেন ডিরেক্টরের রুমে। আমি আমার জীবন দেওয়ার জন্য, সবসময় প্রস্তুত ছিলাম। যখন আমি দেখতেছি আমার ফ্যামিলি, আমার নিজের জীবন, আমি কোনো অক্ষম হয়ে গেছি, কোনো কর্ম করে খেতে পারছি না, তখন আমি কি করব? কার কাছে যাব? যাদের যাদের কাছে গিয়েছি আপনারা খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা সুশীল সমাজের মানুষ, প্রত্যেকটা ব্যবসায়িক, প্রত্যেকটা লোকজন একই কথা বলেছিল, জুলাই যোদ্ধাদের বিচার, জুলাই যোদ্ধাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। ডক্টর ইউনূস আমাদেরকে নিয়ে অনেক রকম প্রকল্প নিয়েছে, কিন্তু এই ধরনের ডক্টর, এই ধরনের কর্মচারীদের জন্য, এই ধরনের বড় বড় কর্মকর্তাদের জন্য আমাদের একটা কাজও সঠিকভাবে হয়নি। সাথে সাথে আমার এই চোখটা কয়েকদিন আগেও ভালো ছিল, ভালো ছিল কিরকম, চোখটা পচার কোনো কথা ছিল না, কিন্তু বুলেটের রিয়াকশনে সেই চোখটা এখন পচে যাচ্ছে। এখানে অনেকজনকে অটোমেটিকলি চোখ তুলেই ফেলেছে। এই দেখেন আমার এখানে একটা ছোট ভাই আছে, এক মিনিট, এক মিনিট ভাই প্রশ্ন করেছেন। আমার এই ছোট ভাই যে গত সপ্তাহে অপারেশন করেছে, চোখ তুলে ফেলেছে, কারণ কি জানেন? কারণ কি জানেন? তারা আর চাচ্ছে না যে আমাদের এই বোঝাটা টানতে চাই, এই বোঝা কেউ টানতে চায় না। আপনি খোঁজ নিয়ে দেখেন, নিটোরে এখনো আমারই কুষ্টিয়া শহরের একটা রুগী পড়ে আছে, যার পা এই 10 বছর 10 মাস পরে তার পা কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা নিটোরের ডিরেক্টরকে বারবার করে বলেছি যে আপনি উন্নত ট্রিটমেন্টের জন্য ওনাকে বিদেশ পাঠান, যদি কোনোভাবে তার নার্ভটা ঠিক রেখে পাটা ঠিক রাখা যায়, এটাই তার জীবনে সবচেয়ে বড় কিছু।